আমরা রেস্ট শেষে এখন আবার নতুন করে রাইড শুরু করছি। তো এখন আমরা হচ্ছে যাই স্টপেজ করবো আবার হচ্ছে বারোয়ারহাট। বারোয়ারহাট থেকে সবগুলো বাইক একসাথে হওয়ার পর আবার রাইড শুরু করব সাজেকের উদ্দেশ্যে। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি যে হাইওয়ে দিয়ে, এটা এটা ডেঞ্জারাস, এটা খুবই ডেঞ্জারাস। হ্যাঁ, আসলে এইরকম হাইওয়েতে বাইক ড্রাইভ করা খুব কেয়ারফুলিভাবে বাইক ড্রাইভ করতে হবে, সেন্সিটিভ থাকতে হবে একদম, কোনো আপনার মনস্থির থাকতে হবে, মন মানসিকতা কোনো দিকে নড়চড় করা যাবে না। আর হচ্ছে এই যে রাস্তার মধ্যে কীভাবে কাটিং করে রাখছে, এটাতে যদি আপনার চাকার বিট কম থাকে তাহলে হচ্ছে এপার ওপার বাড়ি খাবে। তো সেই দিক থেকেও সাবধান রাখতে হবে, খেয়াল থাকতে হবে যে কোনোভাবে যেন দুর্ঘটনা না হয়, দুর্ঘটনা না হইতে পারে। তো আসলে রাইডের ক্ষেত্রে আমি আর কি অভিজ্ঞতা দেবো, আমার আর কিছু বলার নাই। আমার থেকে আরও বড় বড় সিনিয়র ভাইয়েরা যারা আছেন, অভিজ্ঞতা সম্পন্ন যারা, আর ইন্টারন্যাশনাল ট্যুর এক্সপ্লোর করেন যারা, ইন্টারন্যাশনাল ট্যুর যারা দিয়েছেন, তাদের তাদের থেকে অভিজ্ঞতা নেওয়াটা একান্ত কাম্য। আর আমরা তো হচ্ছে ক্ষুদ্র রাইডার, সবেমাত্র কেবল শুরু করতেছি, আশা করি ভালো কিছু একটা এফোর্ট পাবো। তো যাই হোক, ছোটো থেকেই তো সবাই শুরু করে, তো আশা করি সবাই পাশে থাকবেন, একটু সাপোর্ট দেবেন, একটু লাইক শেয়ার ফলো করবেন আমার পেজটারে। আর হচ্ছে সবাই হচ্ছে সেফলি রাইড করবেন, কারণ হচ্ছে ভাই আগে হচ্ছে জীবন, তারপর হচ্ছে আনন্দ উপভোগ সব কিছুই আপনি করতে পারবেন। আপনার জীবন যদি বেঁচে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা দেরি হলেও বা এক ঘন্টা লেট হলেও, একদিন লেট হলেও আপনি একটা জিনিস উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আর বেশি কথা না বলি, যে বেশি বক বক না করি, চলুন আগানো যাক।